বিদেশি কোনো শক্তির হাত ধরে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যেতে চায় না বলে জানিয়েছেন দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। সোমবার জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে তুরস্কের উপররাষ্ট্রমন্ত্রী বেরিস একিনজির বৈঠক বিষয়ে গণমাধ্যম কর্মীদের ব্রিফ করার সময় তিনি এ মন্তব্য করেন। জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, জামায়াতের বিষয়ে কূটনীতিকদের আগ্রহ বাড়লেও বিদেশি কোনো শক্তির হাত ধরে জামায়াত ক্ষমতায় আসতে চায় না। বৈঠকে ফেব্রুয়ারিতে নির্বাচন বিষয়ে কথা হয়েছে বলেও জানান গোলাম পরওয়ার। তিনি বলেন, সব রাজনৈতিক দল সংস্কারের বিষয়ে ঐকমত্য হলে বাংলাদেশ সুষ্ঠু নির্বাচন সম্ভব বলে তুরস্কের উপররাষ্ট্রমন্ত্রীকে জানিয়েছেন জামায়াতের আমির। তিনি আরও জানান, বৈঠকে ফিলিস্তিনিদের জন্য তুরস্কের প্রেসিডেন্টের ভূমিকা প্রশংসা করেছেন জামায়াত আমির। রোহিঙ্গা সংকট সমাধানে তুরস্ক অবস্থানকে স্বাগত জানিয়েছে ডক্টর শফিকুর রহমান।